আপনাকে আইএন নিউজে স্বাগত। তো <clears throat> দাদা, আমাদের এই রাজ্যে রাজ্যে পশ্চিমবঙ্গে কলকাতায় ইতিমধ্যেই সম্প্রতি ঘটে গেছে আরজিকর নিয়ে যে ঘটনাটা, সেটা আমরা সবাই জানি, যা রাজ্য থেকে রাজ্য থেকে রাজনীতি গোটা দেশ জুড়ে তোলপাড় হচ্ছে ঘটনাটি। আহ, একজন চিকিৎসক ছাত্রের বীভৎসভাবে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে, মানসিক শারীরিক নির্যাতন করার পর তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তো এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
আমি বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে এবং আমাদের পুরো ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষর তরফ থেকে আমরা যে খুব স্পষ্ট যে প্রতিক্রিয়া আমরা অলরেডি জানিয়েছি সেটাই আমি বলতে চাই যে R G Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে বাঙালি নারী ডাক্তারকে যে নৃশংসভাবে ধর্ষণ ও যে খুনের যে ঘটনাটা ঘটেছে সেটা প্রতিটি বাঙালিকে নাড়িয়ে দিয়েছে।
হুম হুম
একজন ডাক্তার বাংলার রাজধানীতে বড় মেডিকেল কলেজ ও হাসপাতালে রাতে চিকিৎসা করতে গিয়ে এরকম একটা ঘটনার শিকার হয়, এটা ভাবা যায় না।
একদম।
এরকম নারকীয় ঘটনাকে অভিযুক্ত হিসেবে প্রথমে পাওয়া গেছে এখন এই বিহার থেকে আসে যেটা সঞ্জয় রায়, ঠিক আছে,
সঞ্জয় রায়, এক্স্যাক্টলি।
ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে।
হুম
কিন্তু ঘটনা প্রবাহ দেখে বা নানা রকম যেগুলো কথাবার্তা আসছে তাতে একটা সন্দেহ থেকে যাচ্ছে এটা গণধর্ষণ, ঠিক আছে, অর্থাৎ আরো লোক হয়তো ইনভলভড আছে, মানে আরো নানা ব্যক্তি জড়িত থাকার প্রবল সম্ভাবনা।
হুম হুম
তাই কাউকে আড়াল না করে প্রত্যেক দোষী ব্যক্তিকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে।
হুম আচ্ছা।
বাংলা পক্ষের ঘটনার সাথে যুক্ত প্রতিটি অপরাধীর ফাঁসি চাই, পুরো সিস্টেমে চেনে যারা যারা আছে ডাইরেক্টলি। যদি কোনো প্রভাবশালী লোক বা ব্যক্তি এর পরিবারে কেউ যুক্ত থাকে, এরকম কয়েকটা থিওরিও বলা হচ্ছে, ঠিক আছে, তাকেও দ্রুত গ্রেপ্তার করতে হবে,
হুম একদম।
কাউকে ছাড়া চলবে না। বাংলা পক্ষ বিশ্বাস করে যে এই ঘটনার পূর্ণাঙ্গ সত্য চাপতে জড়িত হাসপাতাল ভিত্তিক দালাল চক্র, সঞ্জয় রায়ও কিন্তু এই দালাল চক্রের অংশ, এবং তাদের পান্ডাদের মুখোশ খোলার এটাই সুযোগ।
হুম হুম
কিন্তু বারবার মানে এমন একটা জায়গায় তারা কিন্তু একটা ব্যাকফুটে আছে এখন এই দালাল চক্র,
হুম হুম
এবং এদের সাথে স্বাস্থ্য ভবনের যে ঘুঘুর বাসা আছে সেটাও ভাঙতে হবে।
একদম।
এগুলো সব রিলেটেড কোশ্চেন। ঘটনা প্রকাশ্যে আসার পরই বাংলা পক্ষ পথে নেমে প্রতিবাদ করেছি আমরা অলরেডি।
হুম
সব দোষীদের শাস্তির দাবিতে আমরা অনড় থাকবো। বাংলার মাটিতে কিন্তু প্রতিটি নারী নিরাপত্তা চাই। আজকে তিলোত্তমার ঘটনা কেন্দ্র করে কিন্তু আরেকটা বৃহত্তর প্রশ্নের আমরা সম্মুখীন হচ্ছি।
একদম।
তাই এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে কোনো অপরাধীর সাহস নয় এমন ঘৃণ্য কাজ করার।
হুম
আমরা চেয়েছিলাম যে হাইকোর্টের মানে কোনো বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগীয় তদন্ত করে সত্য সামনে আসুক, বাঙালি বোন আমাদের বিচার পাক, দোষীদের ফাঁসি হোক।
হুম হুম
হাইকোর্ট ভেবেছে আরেক রকম, সে বিষয়ে আমাদের কিছু বলার নেই। আমাদের কিন্তু ছিল যে এটা বিচার বিভাগীয় তদন্ত দরকার, কিন্তু এটা অন্য লেভেলের জিনিস দরকার, ঠিক আছে, সিআইডি সিবিআই এর থেকে অনেক হায়ার হায়ার লেভেল জিনিস দরকার।
হুম
এবং যেটা বললাম একটু আগে যে বাংলা পক্ষ প্রথম থেকেই প্রতিবাদে আছে এবং শেষ অবধি থাকবে।
হুম।
যে কোনো সময় বোনের পরিবারের পাশে দাঁড়িয়ে থাকার আমরা শপথ নিচ্ছি।
হুম।
এবং নানা ঘটনার ঘনঘটায় বাংলা পক্ষ অনেকের মতো কন্যাহারা বাবা মাকে কিন্তু ভুলে যাবে না।
হুম।
তাদের কন্যাকে নিরাপত্তা দিতে ব্যর্থ আমরা, আমরা বাঙালির সংগঠন এবং আমরা সকলে জাতি হিসেবে, এটা আমাদের সামগ্রিক লজ্জা। এই লজ্জা কাটিয়ে ওঠার একমাত্র পথ যে বাংলার মাটিতে সকল সময়, সকল জায়গায়, সকল নারীর সম্পূর্ণ সম্পূর্ণ নিরাপত্তা এবং স্বাধীনতা সুনিশ্চিত করা।
হুম।
এবং এই লক্ষ্যে আমরা আগামী রবিবার কলকাতায় একটি নাগরিক কনভেনশন আহ্বান করেছে বাংলা পক্ষ, যেখানে রাজধানীতে নারীদের নিরাপত্তা এবং তার সামনে প্রশ্নগুলো, সমস্যাগুলো এবং সমাধানের রূপরেখাগুলো আলোচনা করতে সমাজের বিভিন্ন দলের, বিভিন্ন পেশার, বিভিন্ন শ্রেণীর নানা জায়গা থেকে লোকরা আসবেন, সমাজকর্মীরা আসবেন, বিজ্ঞানীরা আসবেন, ডাক্তাররা আসবেন এবং আশা করি সেখান থেকে আমরা কিছু রূপরেখা পাবো।
হুম। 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 হুম হুম। হুম।
আমরা এই কষ্টের সময় কিন্তু সামনের দিনে যেন এই ভয়ঙ্কর ঘটনা ঘটানোর সম্ভাবনা যতটা কম করা যায় এবং বাংলার প্রতিটি নারীকে সেই সুরক্ষা ও নিরাপত্তা দেওয়া যায়, তার স্বাধীনতায় হস্তক্ষেপ না করে, সেই লক্ষ্যেই আমরা সৃজনশীলভাবে এই কাজটি করছি।
হুম। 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 আচ্ছা দাদা, এই যে যে নারকীয় ঘটনা যে ঘটেছে, এই যে একজন চিকিৎসক ছাত্রী, সে এখানে পড়াশোনা করতে এসে এভাবে এভাবে তাকে খুন হতে হলো, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ থেকে জনগণ সবাই সবাই হাসপাতাল কর্তৃপক্ষ এমনকি প্রশাসনের দিকেও হাত তুলেছে এবং তাদেরকেই দোষারোপ করা হচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন? সত্যি কি হাসপাতাল কর্তৃপক্ষ প্রশাসনে এই বিষয়ে কোনো দোষ আছে বলে আপনার মনে হয়?
দেখুন, আমাদের এক্ষুনি তো সাংগঠনিক মতামত জানালাম, সেখানে এই যে সঞ্জয় রায়, দালাল চক্র, স্বাস্থ্য ভবন, কুকুর চক্র, এগুলোর যে স্পেসিফিক লোক কে কি, একমাত্র এই সঞ্জয় রায় যেটা বিহার থেকে সেটা ধরা পড়েছে, কিন্তু এবার এ এখানে দালালিতে চান্স পেলো কিভাবে?
হুম। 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 হুম।
ঠিক আছে, তারা সে যারা চান্স করে দিয়েছে তারা নিশ্চয়ই তার ঘনিষ্ঠ, তাহলে তারা কি সহযোগী ছিল?
হুম। হুম।
অনেক প্রশ্ন আসলে তদন্তের মাধ্যমে উঠে আসার কথা, ঠিক আছে।
হুম। হুম। হুম।
কিন্তু এটা যে একটা সিস্টেমের মধ্যে অনেকগুলো গলদ রয়েছে, ঘুণ রয়েছে, সেইটাকে বরং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এবং সেখানে হাসপাতাল, দালাল চক্র, ভর্তি ব্যবস্থা, ভর্তি ব্যবস্থা কেন স্বচ্ছ নয়, হাসপাতালে কারা আনাগোনা করে, তারা কারা,
হুম।
সে সিভিক ছিল, কিভাবে সিভিকে তারা নিরাপত্তা দেওয়ার কথা, সিভিকে কিভাবে এরকম লোকজন চান্স পাচ্ছে, কারা রেকমেন্ডেশন করছে, অর্থাৎ আমাদের এই বিষয়টাকে কেন্দ্র করে আরো অনেকগুলো প্রশ্নের উত্তর চাই কিন্তু, এবং অনেকগুলো জিনিসের সমাধান চাই।
হুম হুম দাদা, তারপর আর একটা বিষয় যেটা সম্প্রতি যে এই ঘটনা দুর্ঘটনাটা ঘটার পর যে আরজিকর মেডিকেল কলেজের যিনি অধ্যক্ষ তিনি এই ছাত্রের বিষয়ে একটি এমন মন্তব্য করেছেন, নাকি তিনি বলেছেন যে এত রাতে সেমিনার হলেও মহিলার একা থাকা উচিত ছিল না। এমনকি মিডিয়ার সামনে আমরা সবাই জানি, যেহেতু আমাদের সংবিধানে বলা আছে, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা আছে যে আমরা এইভাবে কোনো নির্যাতিত মহিলার কোনো নাম আমরা ওপেনলি নিতে পারি না, কিন্তু সেই সেই কলেজের প্রিন্সিপাল যিনি অধ্যক্ষ তিনি ওপেন মিডিয়ার সামনে একাধিকবার সেই চিকিৎসক ছাত্রীর নাম তিনি মুখে নিয়েছেন এবং এরকম একটি বীভৎস রকমের মন্তব্য করেছেন। এটা নিয়ে আপনি কি বলতে চান?
অবশ্যই দুটো খুব বড় দোষ, দুটো বিভিন্ন ধরনের দোষ, কিন্তু দুটোই খুব বড় দোষ। একটা হচ্ছে আমরা এই যে তিলোত্তমা নামটা বললাম, এটা তো তার আসল নাম নয়।
হুম
কেন বললাম তিলোত্তমা নামটা এই সাক্ষাৎকারের সময়? কারণ এই নামটা প্রকাশ করাটা আইনত অপরাধ, আইনত অপরাধ এটা, ঠিক আছে।
উচিত, একদম একদম।
দুই, কে কোথায় কখন যাবে, যদি আমি ধরে নিই যে প্রিন্সিপাল, আমরা ধরে নিই যে কলেজে সে গার্জেনের মতো, ঠিক আছে, সে জানে যে, তারপরে সে জানে যে সেখানে নিরাপত্তার অভাব থাকতে পারে রাত্রিরে, তাই জন্য হয়তো সে, আমি যদি খুব পজিটিভ ধরে নিই, খুব পজিটিভ ধরে নিলাম, আমার এত এগুলো আসলে খুবই খারাপ মানসিকতা, ঠিক আছে, মেয়েরা কোথায় যাবে এত রাত্রে কি, মানে যেন ঘটনাটা ধর্ষক এবং খুনিদের জন্য হয়নি, মেয়েটির জন্য ঘটেছে, এরকম টাইপের যে মানসিকতা, সেটাকে তো ধিক্কার জানাই।
হুম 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 একদমই একদমই তাই।
কিন্তু ধরো যে ধরো যদি সবচেয়ে পজিটিভ ভাবে নেওয়া এটা, যে খুব তার বোধহয় চিন্তা ছিল যে মেয়েটির কি হবে। আমরা জানতে চাই তার ক্যাম্পাসে এবং তার চারিদিকে নারীদের যে রাত্রে সুরক্ষা থাকে না, এই নিয়ে এই প্রিন্সিপাল শেষ কবে স্বাস্থ্য দপ্তরে লিখেছে, তাই না?
ঠিক ঠিক
তাহলে তো মানে নিশ্চয়ই একটা প্রমাণ থাকবে। আর তা না হলেও তো তুমি জানো নিরাপত্তাহীন, কিন্তু তুমি তাহলে কিছু করো না, তাহলে তুমি কেমন গার্জেন?
ঠিক
তাহলে তুমি কেমন গার্জেন?
ঠিক, একদমই তাই। তা আমার শেষ প্রশ্ন, এটাই আমার শেষ প্রশ্ন, প্রিন্সিপাল তিনি এরকম মন্তব্য করার পর তিনি গতকালই দশটার সময় রিজাইন দিয়ে তিনি যখন স্বাস্থ্য ভবনে যান, ঠিক তার দু ঘন্টা পরই আমরা দেখলাম তাকে আবার ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ রূপে স্থানান্তরিত করা হলো। সেই নিয়েও ন্যাশনাল মেডিকেল কলেজে বিক্ষোভ শুরু হয়, ছাত্রছাত্রীরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন যে তাকে প্রিন্সিপাল হিসেবে মানবো না বা কিছু। তো এই নিয়ে আপনি কি বলবেন যে একজন যিনি অধ্যক্ষ তিনি নিজের ইচ্ছাতে রিজাইন দিলেন এসব ঘটনার পর, আবার তাকে ঠিক তার দু ঘন্টা তিন ঘন্টা পরই ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ করানো হলো, তো এটা কি কোথাও রাজনৈতিক একটা স্বার্থ কাজ করছে বলে আপনার মনে হয়? এটা কি কোথাও মনে হয় না যে একটা রাজনৈতিক দলের স্বার্থ কাজ করছে?
আমি যে বললাম না স্বাস্থ্য ভবনে একটি ঘুঘুর বাসা হয়েছে, আমি তো এই সাক্ষাৎকারের সময় বললাম।
হুম
স্বাস্থ্য ভবনে যারা এই ধরনের সব অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে নানা রকম ইয়ে করে, তাদের নিশ্চয়ই চক্রের খুব ঘনিষ্ঠ হয়ে, তাই না?
হুম হুম একদম।
তাহলে একটা বিবাদে থাকা, বিতর্কে থাকা একটা লোক, ঠিক আছে,
হুম
তাকে তুমি সাডেনলি হয়তো বসিয়ে দিচ্ছ কেউ আরেক জায়গায় বসিয়ে দিচ্ছ কেন, তাই না? এক সাধারণত কোনো কিছু একটা জায়গায় দেখো গাফিলতি বা এরকম বিবাদ, এমন তো নয় যে সেই কাজটা করেছে সেটাই করেনি।
হুম
যেরকম ধরো কোথাও যদি পুলিশের কোনো কাজের ফেলিওর হয়, সেখানে পুলিশই অপরাধটা করেছে তা না, কিন্তু পুলিশের ধরো ফেলিওর একটা, ঠিক আছে, সেক্ষেত্রে যখন কাউকে সরানো হয় সেই পদ থেকে, তখন কি হয়, একটা কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হয় যে এখন ভাই তোমার কোনো কাজ নেই, মানে সার্ভিসে আছো কিন্তু তুমি এখন শুধু ওই অফিসে যাবে, গিয়ে রিপোর্ট করবে, স্বাস্থ্য ভবনে বসে থাকবে, তোমার কোনো কোথাও কোনো ডাইরেক্ট ফাংশন নেই।
হুম ঠিক ঠিক। হুম
কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হলো আরেকটা মেডিকেল কলেজে। এটা খুবই দুর্ভাগ্যজনক। এটা এটা মানে বাংলা পক্ষ সহ কোনো বাঙালি ভালোভাবে নেয়নি। আরেকটা এই প্রসঙ্গে বলে দিই,
হুম
আজকে হাইকোর্ট কলকাতা পুলিশের যে সিপি, ঠিক আছে, কমিশনার পুলিশ বিনীত গোয়াল, তাকে সরাতে বলেছে।
হুম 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 হুম
সরাতে বলেনি, বলেছে ভেবে দেখতে পারেন, ঠিক আছে, মানে এটা রেকমেন্ডেশন টাইপের দিয়েছে।
হুম ঠিক।
ওকে, দুদিন আগে বাংলা পক্ষ যখন প্রথম যেটা যখন তখন আমরা প্রতিবাদ জমায়েতটা করছি, তখন আমরা বললাম অলরেডি তখন এগুলো হয়ে গেছে যে দেখো এটা হচ্ছে কলকাতার মধ্যে আরজিকর মেডিকেল কলেজ, আমরা যদি এই ব্যাপারে ইনভেস্টিগেট যারা করবে বা what ever সিকিউরিটির জন্য যারা দায়ী সব মিলিয়ে যদি বলি, একদম টপে কে আছে?
হুম
কমিশনার অফ পুলিশ,
হুম
সে পশ্চিমবাংলার না। তারপরে আছে ধরো deputy commissioner of police, D C P crime, ঠিক আছে,
hmm ঠিক,
সে পশ্চিমবাংলার না। এটা ধরো একটা তদন্তের বিষয় রয়েছে যেখানে গোয়েন্দার একটা ব্যাপারও রয়েছে। তাহলে ডিসি, ডেপুটি কমিশনার ডিডি, মানে deputy commissioner detective department, D C D D বলে যেটাকে, সে পশ্চিমবঙ্গের না।
হুম হুম হুম
পশ্চিম কলকাতা যে কয়েকটা পুলিশ জোনে বিভক্ত, তার মধ্যে নর্থ যেটাকে বলে জোন, আরজিকর তার মধ্যে পড়ে।
হুম হুম
সেই D C north, deputy commissioner north, সে পশ্চিমবাংলার না। মানে এরা এরা কিন্তু এই দায়িত্বের চেনে পড়ে। এরা সকলে নিজ নিজ স্থানে বহাল থাকলো বিফোর অ্যান্ড আফটার, যেখানে এদের অপদার্থ অপদার্থতায়, ঠিক আছে, এতটা এই জিনিসটা নিয়ে জলঘোলা হচ্ছে, সেখানে কোপ কার ওপর পড়লো?
হুম।
সেখানে কোপ কার ওপর পড়লো? A C P, assistant commissioner of police north, সে কিন্তু একটি বাঙালি অফিসার।
ঠিক।
মানে এই ঘুঘুর বাসা, কতগুলো ঘুঘুর বাসা বোঝা যাচ্ছে।
ঠিক।
একটা স্বাস্থ্য ভবনের কথা বলাই বোঝা যাচ্ছে, একটা পুলিশে এই বহিরাগত চক্রটি বোঝা যাচ্ছে। আবার দেখো এই বহিরাগতদের যে ক্রিমিনাল মাইন্ডেড এরকম নানা লোকজন, এরা যে সিভিকে ঢুকে যাচ্ছে, তার একটা চক্র আছে।
ঠিক।
এবং সব এই সবগুলো হচ্ছে সেই সব ফ্যাক্টর যেটা থেকে তিলোত্তমার ধর্ষণ ও খুনের মতো একটা ঘটনা ঘটার দিকে আমরা যেন চোখ বন্ধ করে ঘুম এগিয়ে যাচ্ছিলাম। এখন আমাদের চোখ খুলেছে, তাই চোখটা যখন খুলেছে আমরা তিলোত্তমাকে ফেরত পাবো না, কিন্তু আমাদের সামনের দিনে এই ঘুঘুর বাসাগুলিকে ভাঙার প্রক্রিয়া যেন আমরা শুরু করি।
ঠিক।
আমরা নাগরিক কনভেনশনটি বাংলা পক্ষ আহ্বান করেছে সেই লক্ষ্যেই।
বেশ।